একদম হুবহু মিলে যাবে।
আবার ভিডিও করবেন নি?
এটা কি কাজ করছেন? এটা হাতে নেন।
এটা এটা হচ্ছে ডিসপ্লের গ্লাস চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ। হুম।
আর আলহামদুলিল্লাহ ডিসপ্লের গ্লাস খুবই ভালো হয়েছে।
মানে কিরকম হয়েছে?
আমি যেরকম চিন্তা করছি, এটা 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 সমস্যা ছিল, এটা যে ডিসপ্লেটা ছিল অরিজিনাল যে টাচ ডিসপ্লে ওটা নষ্ট।
হুম, মানে কি সমস্যা ছিল কি সমস্যা ছিল এটা ব্যাখ্যা দেন। হ্যাঁ।
টাচ ডিসপ্লের দাম অনেক বেশি, অনেক বেশি থাকার কারণে কাস্টমার রাজি হইতেছিল না।
আচ্ছা।
পরবর্তীতে আমরা আমাদের এই ভাইয়ের যে সন্ধান পাইলাম, জাকির ভাই ERROR SOLUTION, যে উনি এটার একটা এক্সপেন্সিভ যে কাজটা করে দিছে আমাদেরকে, সেটা হচ্ছে এটার ডিসপ্লেটা আমরা উনি এই টাচ বাদ দিয়ে আর কি পুরা আগের মতো ফিনিশিং করে দিছে। এখন আগের সেম টু সেম যেভাবে থাকার কথা ছিল ওভাবে হয়েছে, কিন্তু উনি অনেক শ্রম দিছে। আলহামদুলিল্লাহ ফিনিশিংটা খুবই ভালো হয়েছে, আমি খুবই খুশি।
লোগো লোগো সহ আমরা করে দেবো।
হ্যাঁ, লোগোটাও একদম টোটাল আগে যেভাবে ছিল ওইভাবেই আছে আর কি, লোগো সহই আছে, ক্যামেরার অপশনগুলো সব আগের মতোই আছে। মানে বোঝার কোনো অপশনই নাই যে এটা গ্লাস চেঞ্জ করা হয়েছে, কাজটা এরকম ফিনিশিংটা এরকম হয়েছে আর কি। হ্যাঁ।